ওয়ালাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আজকের এই ভিডিওতে দেখাবো আমি আপনারা কিভাবে লুডো গেম খেলে টাকা ইনকাম করবেন। লুডো গেম খেলে সম্পূর্ণ এ টু জেড টাকা ইনকাম করতে পারবেন পাঁচশো টাকা। সো এই অ্যাপসটি কোথায় পাবেন, কোথায় দিকে ডাউনলোড করবেন, আজকের এই ভিডিওতে আমি বলে দেব। সো সবার প্রথম তোমরা চলে যাবা গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাওয়ার পরে লুডো মাস্টার অ্যাপস কিন্তু সার্চ করবা, সার্চ বারে যে তো সবার প্রথম যে লিঙ্কটা আসবে এই লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করা দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে ডাউনলোড নামের একটি আইকন আছে, এখানে ডাউনলোডটা করে নেবেন। ওকে, ডাউনলোড করার পরে এখানে দিয়ে চাপ দিয়ে ইনস্টলটা করে নেবেন। ইনস্টলটা হয়ে যাওয়ার পরে ইনস্টলটা হয়ে যাওয়ার পরে অ্যাপসের ভিতরে একটা ক্লিক করে দিবেন। অ্যাপসের ভিতরে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। এই যে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস শো করবে। আমি আগে ডাটাটা চালু করে নিই। সো এখান থেকে অ্যাপসের ভিতরে চলে যাবা, ঠিক আছে। এখান থেকে এরকম ইন্টারফেস শো করবে, দেখতে পারতাছো লুডো মাস্টার অ্যাপস কিন্তু একটা একবারে রিয়েল টাচটেক। সো এখান থেকে সাইন আপে ক্লিক করে দেবো আমরা। সাইন আপে ক্লিক করে দেওয়ার পরে first name, last name, user name, phone, Gmail address, no password আর কনফার্ম পাসওয়ার্ড দিয়ে এখানে ক্লিক করে দিবেন। সো আমি দিয়ে দিচ্ছি। কিছু দেওয়ার পরে এরকম একটা অ্যাপসের ভিতরে পপ আপ চলে আসবে। এগুলো ভালো করে একটু পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে ক্লোজ আইকনে ক্লিক করে কেটে দেবেন। এখন আমাদের এখানে ডিপোজিট করতে হবে। সবার প্রথম আমরা চলে যাবো, এই যে বিকাশ নামের একটি লোগো দেখতে পাচ্ছি, এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পরে আবারও এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে বিকাশ নগদের মাধ্যমে আমরা খুব সহজেই ডিপোজিটটা করে নিতে পারবো। দেখতে পাচ্ছি এখানে রয়েছে অ্যাড মানি আর উইড্রো। সো আমরা এখান থেকে এখন যেহেতু আমরা এখানে ডিপোজিট করবো, যার কারণে আমরা এখানে অ্যাড মানিতে একটা ক্লিক করে দিয়ে দেবো। এদিকে সর্বনিম্ন আপনারা দশ টাকা হলেই ডিপোজিট করতে পারবেন। এখানে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমেও করতে পারবেন। বিকাশে অন্য সিস্টেমের এগুলা করা দরকার নাই, নগদ আর রকেটের মাধ্যমে করবেন। নগদ অথবা কী করলেন, এখানে একটা চাপ দিবেন। সো চাপ দেওয়ার পর একটা কপিতে ক্লিক করে যে নাম্বার দিকে এই নাম্বার টাকা পাঠাইছেন এই নাম্বারটা দিবেন আর অ্যামাউন্টটা দিয়ে এখানে একটা ক্লিক করে দেবেন সাবমিট অপশনে। সো ডিপোজিট সাকসেসফুল হয়ে যাবে আর আপনাকে এক সেকেন্ডের ভিতরে দিয়ে দিবে। সো এখান দিয়ে দেওয়ার পর এখান থেকে কীভাবে গেম খেলবেন, গেমেতে ক্লিক করবেন, ঠিক আছে। এগুলো ম্যাচেতে ক্লিক করলে দেখতে পারবেন অসংখ্য অসংখ্য ম্যাচ আছে। সো এগুলো ম্যাচ খেলে আপনার টাকা ইনকাম করতে পারবেন। দেখতে পাচ্ছেন একটা মাঝে রয়েছে পাঁচচল্লিশ টাকা দিয়ে এখানে ঢুকলে উইন হলে পাবো আমরা আশি টাকা। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করে কমেন্ট আপনার নাম লিখে যাবেন। ধন্যবাদ।